ত্রিপুরাতে বিভিন্ন সরকারি নিয়োগের ক্ষেত্রে নিয়মিত ক্রমে নিযুক্তি প্রাপ্ত হলেও স্থির বেতনে 5 বছর চাকরি করার একটা প্রথা রয়েছে। মূলত 2001 এবং 2007 সালে ত্রিপুরা সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং এর পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত মোতাবেক ত্রিপুরাতে সরকারি চাকুরিতে নিয়োগ প্রাপ্তি চলছে। সাম্প্রতিক অতীতে এর বিরুদ্ধে 18 জন বিভিন্ন ক্যাটাগরির চাকরিজীবীরা ত্রিপুরা উচ্চ আদালতে মামলা করেছিলেন। এই মামলার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দান করেছে। এই রায় সম্পর্কে মামলাকারীদের পক্ষের আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন দাবি করেছেন, উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এখন থেকে আর স্থির বেতনে কোনো চাকরি দেওয়া হবে না। অর্থাৎ 5 বছর অতিক্রম হলে নিয়মিত হবে, এই প্রথা ত্রিপুরাতে কার্যকর হবে না। এই সিদ্ধান্তকে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ অসাংবিধানিক আখ্যায়িত করেছেন। পাশাপাশি নির্দেশ দান করেছেন, যারা স্থির বেতনে চাকুরিতে যোগদান করেছেন, সরকারের এই নির্দেশের ফলে চাকুরিতে যোগদানের প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম হিসাবে সমস্ত প্রকারের সুযোগ সুবিধা পাবেন। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্যের একটা বিরাট অংশের টেট শিক্ষক এবং সহ বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীরা যে উপকৃত হবেন, এটা বলাই বাহুল্য। এবং এর মাধ্যমে ত্রিপুরা সরকারের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ নিয়ে যে চর্চা থাকতো, তার মধ্যে হয়তো একটা বিরতি পড়ল বলা চলে।